সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ict বইয়ের মানে তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস থেকে আমরা NOR গেট পড়াবো আজকে। এই NOR গেটটা দেখো, NOR NOR গেট। তো NOR গেট মূলত কাকে বলে দেখো, ন্যান্ড গেটের আগে আমি পড়িয়েছি, এখানেও সেম। এই যে এনটা দিয়ে, এটা দিয়ে আমরা বোঝাবো নট, আর এপাশে দেখো আছে অর, এটা হলো নট আর এটা হলো অর। তাহলে আমরা বলতে পারি যে not gate এবং অর গেটের সমন্বয়ে যে গেট তৈরি হয় তারে আমরা বলে থাকি NOR গেট। এ হলো আমাদের জ্ঞান হয়ে গেল। এবারে আমাদের একটু ব্যাখ্যা দেব, সেটি হলো এই NOR গেটে দুই বা দুইয়ের অধিক ইনপুট থাকে, আউটপুট থাকে আমাদের একটি। ধরা যাক এর দুটি ইনপুট এ ও বি এবং আউটপুট হচ্ছে মনে করি এক্স। এই ব্যাখ্যাটুকু দিয়ে আমরা এখন এর যুক্তি গেট আঁকবো। দেখো এর যুক্তি গেট, এর যুক্তি গেট হচ্ছে আমাদের প্রশ্ন ছিল এই দুটো গেটের মধ্যে নট এবং অর, এই দুটো গেটের মধ্যে কার ইনপুট বেশি? আমরা জানি যে অর গেটের আমাদের ইনপুট বেশি, অর গেটে দুই বা দুইয়ের অধিক ইনপুট থাকে আর নট গেটে একটা ইনপুট একটা আউটপুট। যে কারণে যার ইনপুট বেশি তাকে আগে ড্রয়িং করতে হবে এবং তার মাথায় যার ইনপুট কম তাকে তার মাথায় সেট করতে হবে। তাহলে আমরা এখন এখানে অর গেটটাকে আগে আঁকবো। এই যে দেখো অর গেটটা আঁকতেছি, এই এবারে একে এই যে নটটা আমি ন্যান্ড গেটের ক্ষেত্রে দেখিয়েছিলাম, এই নটটাকে আমরা মাথায় এরকম একটা গোলা দিলেই নট হয়ে যায়। তো আর একটা হলো আমাদের এভাবে এই নটও তুমি সেট করতে পারো, এই এটা বা এটা একটা সেট করলে আমাদের হয়ে যায়। তো আমরা এটা সহজে প্রকাশ করা যায়, মনে রাখতে হবে এটা কিন্তু এই শেপটার মাথায় সেট করতে হবে। এটাকে আমরা এখানে সেট করতে পারি, এখানে সেট করতে পারি, কিন্তু এটাকে কখনোই এখানে বা এখানে এরকম কোনো জায়গায় সেট করা যাবে না, এটাকে সবসময় শেপের মাথায় সেট করতে হবে। তো আমরা এর দুটো ইনপুট দিলাম এ বি এবং আউটপুট দিলাম আমরা এক্স। এবারে এর বুলিয়ান সমীকরণ দেখো, বুলিয়ান সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু আমাদের এই এবি যখন এই পেটের মধ্যে ঢুকলো, এখানে যখন ঢুকলো তখন এখানে প্রক্রিয়াকরণ হবে। এই প্রক্রিয়াকরণ হবে, চেহারাটা বুঝতে হবে, এর কাজ হলো যোগ করা। তাহলে আমরা পেলাম এ প্লাস বি, অর্থাৎ শুদ্ধ উচ্চারণ হলো এ অর বি। এবারে এই এ প্লাস বি বা এ অর বি আমরা পেলাম। এটা যখন এই গোলের মধ্য দিয়ে ঢুকলো, গোল মানে মাথায় দাও হোল, গোল not মানে মাথায় দিলাম আমরা হোল not, সহজে মনে রাখার জন্য। এবারে আমাদের উচ্চারণ হলো, যদি পরীক্ষায় এমসিকিউতে দেয় যে এটার উচ্চারণটা কি, X equal to A or B whole not or whole bar, এই দুটোই বেশি প্রচলিত, আরো আছে। এবারে আমাদের সত্যক সারণী, সত্যক সারণীতে দেখো আমাদের এবারে সারণী আঁকতেছি। এখানে আমাদের লক্ষ্য করো, এখানে কয় ধরনের ইনপুট আছে, দুই ধরনের, এর জন্য আমরা দুটো ঘর করলাম। এই এবারে দেখতে হবে এই ইনপুট দুটো কি অবস্থায় আছে, যোগ অবস্থায়। এই যোগের জন্য আমরা এ প্লাস বি করলাম। এবারে প্রশ্ন হলো এই যোগ অবস্থাটা আছে কি অবস্থায়, হোল বার বা হোল not অবস্থায় আছে, A plus B whole not. দুটো ইনপুট থাকলে আমরা দেব ডাবল জিরো ডাবল ওয়ান। এবারে এটাই দেব single zero single one single zero single one. তো আমরা বলেছি যে এ প্লাস বি মিথ্যা মিথ্যা যোগ করলে রেজাল্ট পাওয়া যায় মিথ্যা, মিথ্যা সত্য যোগ করলে রেজাল্ট পাওয়া যায় সত্য, আগে বুঝিয়েছি। সত্য মিথ্যা যোগ করলে সত্য, আর সত্য সত্য যোগ করলে পাওয়া যায় সত্য। আমরা একটা বলেছিলাম যে একটা সংক্ষিপ্ত কথা হলো যে যোগের ক্ষেত্রে কেবলমাত্র এই লাইনটার মাঝে যদি একটি ওয়ান পাওয়া যায় তাহলে তার মান পাওয়া মান হয়ে যায় ওয়ান, এটা মনে রাখার জন্য। কিন্তু আমাদের কিন্তু লিখিত কোনো কিছু আসলে এখানে কিন্তু সত্য মিথ্যার কথা লিখতে হবে, ট্রু এবং ফলস, এই দুটো কথা। এবারে এ প্লাস বি কোন অবস্থায় আছে, হোল not অবস্থায় আছে, তাইলে এখানে জিরো হয়ে যাবে ওয়ান, আর ওয়ান গুলো হয়ে যাবে আমাদের সব জিরো। এ হলো আমাদের সত্যক সারণী বা ট্রুথ টেবিল। এবারে আমরা এর লজিক বর্তনী বা লজিক ডায়াগ্রাম আমরা এখন আঁকবো। তো লজিক বর্তনী বা লজিক ডায়াগ্রামটা হলো, তো এখানে লজিক ডায়াগ্রাম বা লজিক সার্কিট ডায়াগ্রাম। লজিক ডায়াগ্রামটা হলো আমাদের, দেখো এরকম আগের মতোই একটা রেজিস্ট্যান্স এখানে লাগবেই, বাধা সৃষ্টি করবে, প্রবাহের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিলে বাধার সৃষ্টি। এবারে হলো একটি ব্যাটারি সেট করতে হবে, এই ব্যাটারি সেট করলাম। এখন এই জায়গায় আমরা সেই ইনপুট দেব। দেখো এই ইনপুটটা কিভাবে দেব, দেখো এর সিস্টেমটা মনে রাখতে হবে তোমাকে। এই হচ্ছে এই একটা মাথা, এই একটা মাথা, আবার এই একটা, এই একটা, এই, আর এটা হলো এই দিয়ে এই, আর আউটপুটটা হলো এখানে, সরি এই জায়গায় দুই পাশে দুইটা দেব, এই একটা দেব আর এ পাশেও এই দেখো এই একটা দেব, এই। তো এটা মনে করো এ, এটা হচ্ছে আমাদের বি, আর এই জায়গায় আমরা একটা ভাল্ব সেট করব, এটা হলো আমাদের এক্স বা বাল্ব। এই তো এক্ষেত্রেও এরকম এ ও বি যখন আমরা এখানে অন করব, এটার সাথে এটা কানেক্ট হবে, এটার সাথে কানেক্ট হবে, তখন এখান থেকে আউটপুট পাওয়া যাবে। তো আমাদের দেখো, তো এইভাবে আমরা এর লজিক ডায়াগ্রামটা আঁকবো এভাবে। আর তো আমাদের দেখো এই যে এটা যদি প্রশ্ন করে এমসিকিউ আসে যে এটা কোন অবস্থায় যুক্ত আছে, তুমি দেখো এই চাবিটার এক প্রান্ত এক বিন্দুতে, এইটার এক প্রান্ত এক বিন্দুতে, আবার এইটার এক প্রান্ত এখানে, এইটার এক প্রান্ত এইখানে। তো কতগুলো চাবিকে আমরা এমনভাবে যুক্ত করব যে প্রত্যেকের এক প্রান্ত যদি এক বিন্দুতে সংযুক্ত থাকে এবং অপর প্রান্ত যদি অন্য আর একটা বিন্দুতে সংযুক্ত থাকে এবং প্রত্যেকের মধ্যে দিয়ে যদি একই বিভব পার্থক্য বজায় থাকে, তাহলে সেইটাকে আমরা বলে থাকি সমান্তরাল সমবায়। তাহলে আমরা বুঝতে পারবো যে এই বর্তনীতে এ ও বি আমাদের সমান্তরালে যুক্ত আছে। তো আমরা এভাবে এটাকে সংজ্ঞায়িত করব, বা এভাবে যদি আসে যে আমাদের এই NOR গেটের ইনপুটগুলো কোনভাবে যুক্ত আছে, সমান্তরালে না সিরিজে, তো আমরা এভাবে এর উত্তর করব। আর NOR গেটে আমাদের থাকে সিরিজে, এটা বলা হয় না সেখানে, তো ওখানে থাকে সিরিজে বা শ্রেণীতে যুক্ত থাকে। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।